তো শাওন হচ্ছে আজকে 3 দিন হয়ে গেছে অসুস্থ অনেক, মানে জ্বর হচ্ছে কমতেছে না, এত পরিমাণে জ্বর, মানে কিছুই হচ্ছে খেয়ে পেটে রাখতে পারতেছে না, শুধু বমি আর বমি। একটা মানুষ যদি 3 দিন ধরে বমি করে তখন তার অবস্থা কি নাজেহাল হয়, চোখ টোখ পুরো একদমই হয়ে গেছে। তো সকালে হচ্ছে আমার আগেই ও দেখি উঠছে ভোরে, তো এত সকালে তো আমরা উঠি না, তো এই জন্য হচ্ছে খারাপ লাগতেছে। শাওনের জন্য 3 দিন ধরে হচ্ছে ঘুমও হয় না, রাত্রেও বমি করে। আর জ্বর ডক্টর কিন্তু দেখাইতেছি বাট কমতেছে না। তো আজকে হচ্ছে আবার ডক্টরের কাছে নিমু। ডক্টর বললো যে যে কোনো জিনিস হলে বললো যে 3টা দিন দেখেন, তো আজকে হচ্ছে 3 দিন হয়ে গেছে অলরেডি। তো এখন তাড়াতাড়ি উঠছি, খুব ভোরে উঠছি, তো নাস্তা বানাইলাম একটু। তো এখন হচ্ছে শাওনকে খাওয়াইয়া পরে হচ্ছে নিয়ে যাব আর কি ডক্টরের কাছে। তো সন্তান যদি অসুস্থ থাকে তো মায়ের অবস্থা কতটা খারাপ হতে পারে, যাদের বাচ্চা আছে তারাই হয়তো একমাত্র বুঝবে। কেমন লাগে বাবা?
খারাপ লাগে অনেক।
খারাপ লাগে অনেক। তো শাওন হচ্ছে কিছু খাচ্ছে না, ওরে হচ্ছে কিছু খাওয়ানো যাচ্ছে না, মানে না খাইলে কি হইব, জোর করে হইলেও হচ্ছে একটু খেতে হবে। আমি রুটি বানানোর আগে হচ্ছে আর একটু আনার ভাঙে আর ওই যে কাইটা দিয়ে গেছিলাম, তো আনার দুইটা এসে দেখি খাইয়া শেষ করছে অল্প একটু। আর এই যে যেটুক যেটুক কাইটটা দিচ্ছি তাই রইছে, খাইনি। তো আমি হচ্ছে সকালবেলা, তো আমি হচ্ছে ভোরেই উঠছি, ওঠার পর একটু সুজির হালুয়া করছি, আর হচ্ছে যে 4টা সাদা রুটি ভাজছি আর কি। এখন দেখি দুই একটা খাওয়াইতে পারি কিনা শাওনকে। তো স্কিপ না করে সবাই ফুল ভিডিও দেখবেন, আর আমার শাওনের জন্য একটু দোয়া করবেন। তো দেখি যে আরে কতটুকু খাওয়াইতে পারি, কারণ অসুস্থ হইলে পেটে ক্ষুধা থাকলে তখন কিন্তু আরও ভীষণ খারাপ লাগে। আমারও কিন্তু কিছুদিন আগে জ্বর গেছে, মানে এরকম অবস্থা হয় মনে হয় যে বাঁচবো না, রুহ বের হয়ে যাবে। আর ও তো একটা বাচ্চা মানুষ, ওর তো আরও বেশি কষ্ট হয়। হ্যাঁ করো বাবা, মিষ্টি কম দিছি একদম, চিনি না কষা হইব না। তিতা লাগে অনেক মুখে আব্বা। জোর করে করে খাইতে হয়, বেটা মানুষের শরীরে শক্তি রাখতে হয়, ভাঙা পড়লে হবে? একটু জোর করে করে খাইবা, পানি দেওয়া দরকার গিলা খাইবা। আমার জ্বর আসছে মতো শাওন আমার কেমন করছে, আম্মু খাও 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 না কেন, জোর করে খাইবা। এখন তোমার জ্বর আসছে দিক তাকাও, জোর করে খেতে হবে পাখি, জোর করে খাইবা। আর বেটা মানুষ না, সাহস রাখতে হবে শরীরে, কিছু হইব না। হ্যাঁ আব্বা খাও, জোর করে করে একটু খেতে হবে, না খেলে কি তুমি সুস্থ হইবা বলো?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে কিচেন রুম থেকে স্টার্ট করলাম আর কি। তো এখন বাজে বেলা 11:30। তো সকালে হচ্ছে লেট করে উঠছি 10টার দিকে। তো নাস্তা হচ্ছে কিনে না খাওয়া হয়েছে। তো ভাবলাম নাস্তা টাস্তা খাওয়ার পরে রান্না করতে হবে, বসায় দিই রান্না। যেহেতু ছোট দিন, দিনের সাথে তো লড়াই করেও পারা যায় না, মানে কিভাবে যে দিন চলে যায়, সময়ের সাথে হচ্ছে যুদ্ধ করতে হয় মনে হয় বেশি কাজকাম করলে, এ অবস্থা আর কি। তো ওদিনকার লাল শাক কাইটা রাখছিলাম নর্মালে, তো ওগুলো হচ্ছে বের করছি। লাল শাক হচ্ছে ভাজি করব। আর এখানে যে ইলিশ মাছ ভিজাইছি, মানে এই বক্সে এই ছিল। আর এমনিতে শাওন ইলিশ মাছ খায় না, আমারও অ্যালার্জিতে খুব প্রবলেম কয়দিন ধরে। তারপরেও মাছগুলো আনা হয়েছে, না খাইলে বেশি দিন ফ্রিজে রাখলে হচ্ছে মাছ নষ্ট হয়ে যায়। মাছের যে একটা টাটকা মাছের যে একটা স্বাদ, ওইটা হচ্ছে পাওয়া যায় না। তো এগুলো কিন্তু পদ্মার ইলিশ ছিল, আমাদের বাড়ি থেকে পাঠাইছিল। তো কি করার, অল্প অল্প করে খেয়েই ফেলাইতে হইব। আর এই যেখানে লাউ নিয়েছি একটা, লাউটা ছোট একদম আর একদম কড়া কিন্তু। তো ইটা পান ছিল তাদের বাড়ি থেকে সেই লাউ তো নিয়েছি। লাউ দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব আর লাল শাক ভাজি করব। শাওনের জন্য রাত্রে মুরগির গোস রান্না করছিলাম, তার জন্য রাত্রে যে গোস রান্না করছি তা হচ্ছে রয়েছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে কি দিয়ে কি পাক করি আর কি। তো শাকটা হচ্ছে ধুয়ে নিতেছি, লাল শাকটা। এটা কিন্তু দেশের লাল শাক, একদম লাল টুকটুকা। আর ঢাকা থেকে শাক কিনলে কিন্তু মানে সাদা সাদা টাইপের হয়, রান্না করলে হচ্ছে ওরকম লাল হয় না। আর এই শাকটা মানে রান্না করলেও এতটা লাল হয়, ভাত মাখলে একদম রক্তের মতো টকটকা হয়ে যায়। তো বসায়া দিছি লাল শাক সিদ্ধ। তো পানি উঠে গেছে অনেক শাকে, একটু পানি দিছিলাম আরো। তো শাকগুলো হচ্ছে সিদ্ধ অলরেডি হয়ে গেছে, এখন হচ্ছে বাগার দিয়ে দিব। তো শাক বাগারে কিন্তু শুকনো মরিচ দিয়ে দিছি সিরা দুইটা, আর হচ্ছে রসুন কুচি। আর যে কোনো শাকের বাগারে কিন্তু শুকনো মরিচ না দিলে, রসুন না দিলে ঘ্রাণও হয় না, খেতেও ভালো লাগে না। তো আমি যে কোনো শাক রান্না করলে, তারপর হচ্ছে ভাজি করলে শুকনো মরিচ দিব ওই দু একটা ছিঁড়ে, নাহলে হচ্ছে আমার কাছে ভালো লাগে না খেতে। তো এটা বাদামি কালার হয়ে গেলে শাকটা দিয়ে দিব।
তো এটা হয়ে গেছে, শাকটা এখন দিয়ে দিব। তো শাকটা হচ্ছে দিয়ে দিলাম। তো লাল শাক ভাজি আমার অলরেডি হয়ে গেছে, ছোট একটা পাতিলে হচ্ছে বাইরে ফেলছি। এখন হচ্ছে তরকারি বসাবো। তো তরকারি অলরেডি বসাইয়া দিছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি। তো অফ ক্যামেরায় হচ্ছে দিয়ে দিছি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। যেহেতু ইলিশ মাছ রান্না করব, এখানে আদা রসুন বাটা ব্যবহার করব না, আর অন্য কিছুও না। ইলিশ মাছে কিন্তু আর কিছু লাগেও না, আর বেশি কিছু দিতে গেলে হচ্ছে ঘ্রাণ নষ্ট হয়ে যায় ইলিশ মাছের। তো কষানো হয়ে গেছে। আজকে হচ্ছে ইলিশ মাছ কষায় রান্না করব। ইলিশ মাছ কিন্তু কষায় রান্না করলে বেশি মজা লাগে ভাজার থেকে। ঘ্রাণও সুন্দর ঘ্রাণ আসে। আমি কষানো মাছ আমার কাছে খুবই ভালো লাগে, যে কোনো মাছ কষায় রান্নলে আমার কাছে ভালো লাগে। আবার অনেকে খাইতে চায় না, বলে কাঁচা মাছ। তো আমার কাছে কিন্তু কষানো মাছটা খুবই ভালো লাগে, যে কোনো মাছই হোক। তো মাছ অলরেডি কষানো হয়ে গেছে, এবার হচ্ছে উঠে লাউগুলো দিয়ে দিব। তো ওই যে লাউগুলো হচ্ছে দিয়ে দিছি, এটা হচ্ছে এখন ঢেকে দিব একটু। তো ওই যে লাউতে কিন্তু পানি দিছিলাম একটু, যে কষাই ভালো করে, যেহেতু 2-3 দিন ছিল ফ্রিজে, তো দেখি না সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে একদম, এই জন্য হচ্ছে পাতলা করে কাটছিলাম আরও। তো মাছগুলো হচ্ছে দিয়ে দিব। তো এই যে মাছগুলো হচ্ছে দিয়ে দিছি। তো তরকারি অলরেডি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম কয়টা। আর এখন শীতের, যেহেতু শীতের মৌসুম, তরকারিতে ধনিয়া পাতা না দিলে তো হইবই না, চলবই না। আর লাউ দিয়ে যেহেতু রাঁধছি মাছ একদম সাদা সাদা হয়েছে, আর লাউ তরকারি এভাবে সাদা সাদাই খেতে হয়। তো এই যে হয়ে গেছে আমার তরকারি। লাউ দিয়ে রান্না করলে একটু ঝোল ঝোলই মজা লাগে। তো তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা, খাবো। কালারটা কিন্তু তরকারি খুবই সুন্দর আসছে, ক্যামেরায় যেন কেমন দেখা যাচ্ছে, বাট কালার কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো যে হয়ে গেছে তরকারি, এখন হচ্ছে নামিয়ে ফেলবো। আর লাউ দিয়ে ইলিশ মাছ যেহেতু রান্না করছি, একটু ঝোল ঝোলে কিন্তু মজা লাগে। আর যে সাদা সাদা করে রান্না করছি। তো এখন হচ্ছে খাবো, অলরেডি 3টা বেজে গেছে, দুপুরের খানার টাইম হয়েও বেশি হয়ে গেছে।
তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।